তো গাইস, কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতেই প্রতিদিন সাতশো টাকা পর্যন্ত ইনকাম করে নিতে পারবেন। তো আপনার কাজের উপর ডিপেন্ড করে আপনার ইনকাম হবে বা ইনকাম আসবে এবং আপনি প্রতিদিন যে টাকা ইনকাম করবেন প্রতিদিনের টাকা প্রতিদিনই কিন্তু আপনি চাইলেই পেমেন্ট রিসিভ করে নিতে পারবেন যে কোনো অ্যাকাউন্টের মাধ্যমে, ধরেন বিকাশ বা নগদ অ্যাকাউন্টের ভিতরে। তো আমি আজকে আপনাদের মাঝে যে সাইট বা অ্যাপ নিয়ে চলে আসলাম, এই অ্যাপ বা সাইট থেকে কিন্তু আমি পাঁচশো টাকা পেমেন্ট রিসিভ করছি, সেইটা আমি দেখাই। তো আমি কিন্তু কাজ করছি সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে কাজ করার পরে কিন্তু আমি পাঁচশো টাকা নগদ অ্যাকাউন্টে কিন্তু পেমেন্ট রিসিভ করে নিলাম। তারপর গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু নগদ অ্যাকাউন্টে প্রবেশ করলাম। নগদ অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আপনি দেখতে পাচ্ছেন ক্যাশ ইন রিসিভ অ্যামাউন্ট পাঁচশো টাকা কিন্তু আমি এখানে পেমেন্ট রিসিভ করছি। এর আগেও কিন্তু গাইস আমি পাঁচশো টাকা পেমেন্ট রিসিভ করছি একটি সাইট থেকে বা অ্যাপ থেকে, যে অ্যাপটি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বা যে অ্যাপটি নিয়ে আজকে আমি কথা বলতেছি, এই সাইট থেকে কিন্তু আমি দুইবার না অধিকবার কিন্তু আমি নগদ অ্যাকাউন্টে কিন্তু পেমেন্ট রিসিভ করে নিছি। তো আপনারা কিভাবে এই সাইটের ভিতরে অ্যাকাউন্ট খুলবেন and কিভাবে কাজ করবেন, কাজ করে পেমেন্ট নেবেন, সাথে সাথে পেমেন্ট নিতে পারবেন, এরকম কিন্তু কাজ করে কিন্তু আপনি সাথে সাথে পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তো আপনার কাজের উপর ডিপেন্ড করবে। তো আজকে আপনার মাঝে যে সাইট নিয়ে বা অ্যাপ নিয়ে আসলাম, এই অ্যাপে কিন্তু সকল কিছু দেখাই দিব বা বিস্তারিত বিস্তারিতভাবে দেখাই দিব and বুঝাই দিব। তো আজকের এই ভিডিওটা মাধ্যমে একটা লাইক দিবেন। তো অ্যাপ বা সাইটের লিঙ্ক পাওয়ার জন্য আপনি যে ভিডিওটি দেখতেছেন মাস্ট বি ভিডিওর উপর একটা লাইক দিবেন। লাইক দেওয়ার পরে গাইস জব ইনকাম চ্যানেলটির মাধ্যমে যারা নতুন অবশ্যই আমাদের জব ইনকাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর কমেন্ট বক্সে গিয়ে একটি করে কমেন্ট কমেন্ট কমেন্টের যে পিন করা কমেন্ট আছে ওইখানে কিন্তু আপনি অ্যাপ লিঙ্কটা পেয়ে যাবেন। তারপর আপনি কি করবেন, সাইট লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই সাইট লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাদের মাঝে কিন্তু এরকম চলে আসবে। তো আসার পরে আপনার নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে বা নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে। তো নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য অ্যাকাউন্ট তৈরি করুন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে গাইস আপনাদের মাঝে কিন্তু এরকম চলে আসবে। তো এখান থেকে এরকমভাবে চলে আসার পরে আপনি প্রথমত আপনারা এখান থেকে আপনার ইমেলটা বসায় দিবেন। আপনি যদি ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনি এখানে ইমেল বসায় দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন। দুইটা পাসওয়ার্ড দিয়ে আপনার ইমেল একটা জাসের কোড পাবে, সেই জাসের কোডটা কিন্তু আপনি এখানে বসায় দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টগুলো কিন্তু সম্পূর্ণভাবে হয়ে যাবে। আর যদি আপনি চান যে মোবাইল নাম্বার বা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন, তাহলে আপনি ফোন নাম্বার অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনি সিম্পলভাবে প্রথমতই কিন্তু আপনি এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়া হলে আপনি এখান থেকে পাসওয়ার্ড দিবেন, দুইটা সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর আপনি যে নাম্বার দিচ্ছেন ওই নাম্বারে কিন্তু এখানে ক্লিক করে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু আপনি এখানে বসায় দিবেন। তারপর এখান থেকে সাইন আপ উপরে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টগুলো কিন্তু সম্পূর্ণভাবে হয়ে যাবে।
অ্যান্ড গাইস, আপনারা যখন এই অ্যাকাউন্ট তৈরি করবেন, অ্যাকাউন্ট তৈরি করার সাথে সাথে কিন্তু আপনারা বিশ থেকে চল্লিশ টাকা কিন্তু সম্পূর্ণভাবে পেয়ে যাবেন। ধরেন তিরিশ থেকে চল্লিশ টাকা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি এই অ্যাপ থেকে পেয়ে যাবেন। তো এই অ্যাপে আপনি কীভাবে কাজ করবেন, তো আমি কাজ বিষয়টা বলি। তো এখানে কিন্তু আপনি শুধুমাত্র নাম্বার অ্যাড করে টাকা ইনকাম করতে পারবেন। তো নাম্বার অ্যাড করে টাকা ইনকাম করার জন্য আপনার ফার্স্ট অফ অল এখানে কী করাবে, তো ফার্স্ট অফ অল আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন একটি নাম্বার অ্যাড করলে কিন্তু আপনি বারো টাকা বোনাস পাবেন। আর এখান থেকে যদি আপনি তিনটা নাম্বার অ্যাড করেন তাহলে আঠাশ টাকা বোনাস পাবেন। আটটি নাম্বার অ্যাড করলে বাষট্টি টাকা বোনাস পাবেন। ষোলোটি নাম্বার অ্যাড করলে একশো বিয়াল্লিশ টাকা বোনাস পাবেন। পঁচিশটা নাম্বার অ্যাড করলে একশো পঁয়ষট্টি টাকা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতেই শুধুমাত্র বোনাস পেয়ে যাবেন। তো এখান থেকে গাইস আপনারা কীভাবে নাম্বার অ্যাড করে টাকা ইনকাম ইনকাম করবেন সেই প্রসেসটা দেখাই। তো এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করে গাইস আপনি কিন্তু এখানে ক্লিক করা কিন্তু সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে এরকম চলে আসবে। তো আসার পরে নিচে কিন্তু এখানে ক্লিক করে আপনি কিন্তু নাম্বার অ্যাড করে নিতে পারবেন। তো কীভাবে নাম্বার অ্যাড করবেন সেটা আমি দেখাই। তো এখানে নিচে নিচে একটা সেকেন্ড কাউন্ট হচ্ছে, তো আমরা সেকেন্ড পর্যন্ত ওয়েট করে নিব। সেকেন্ড পর্যন্ত ওয়েট করার পরে আপনারা কী করবেন, নিচে এই যে নিচে যে লেখাটা আছে আপনি লেখার উপরে ক্লিক করবেন। লেখার উপরে ক্লিক করার পরে আপনার এখানে নিচে আবার ওটিপি হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করবেন। আপনি যে নাম্বারটা অ্যাড করতে যাচ্ছেন সেই নাম্বারটা আপনি এখানে বসায় দিবেন টাইপ করে। সেই নাম্বারটা বসায় দেওয়ার পরে আপনার নাম্বার এখানে ওটিপি উপরে ক্লিক করে আপনার কিন্তু এখানে কিছু ওটিপি চলে আসবে। তো আপনি ওটিপি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে নিয়ে গিয়ে আপনি লিঙ্ক ডিভাইসের উপরে ক্লিক করে লিঙ্ক ডিভাইসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন একটা ছোটো আকারে ওটিপি বসানো অপশন আছে, সেইখানে কিন্তু আপনি এইগুলো ওটিপি কপি করে বসায় দেবেন, তাহলে কিন্তু আপনার কাজগুলো হয়ে যাবে। আর যদি আপনি কাজ বিষয় না বুঝতে পারেন তাহলে এই যে ভিডিও দেখেন দেখবেন, তাহলে কিন্তু আপনি কাজগুলো খুব সহজেই করে নিতে পারবেন। তো আপনারা যদি এইগুলো না বুঝেন তাহলে কিন্তু কী করবেন, নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করেন, তাহলে নেক্সট ভিডিওটার মাধ্যমে কিন্তু আমি ক্লিয়ার করে বিস্তারিতভাবে দেখাই দিব অ্যান্ড বুঝে দেওয়ার চেষ্টা করব। জাস্ট এখান থেকে। তারপর গাইস আপনি এই সাইট থেকে কিভাবে পেমেন্ট নেবেন সেইটা বলি। এর আগে কিন্তু গাইস আমি একটা বলি, আপনারা কিন্তু এই সাইট থেকে প্রতি রেফারে কিন্তু পনেরো টাকা করে পেয়ে যাবেন। তো এইখানে কিন্তু সব নিয়ম লেখা আছে, আপনি নিয়মটা ফলো করে তারপরে কিন্তু আপনি এই প্রতি রেফারে কিন্তু পনেরো টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আর যদি আপনি এখান থেকে নিয়মটা না মানেন বা নিয়মগুলো না দেখেন তাহলে কিন্তু আপনি প্রতি রেফারে পনেরো টাকা করে পাবেন না। তারপরে এই সাইট থেকে আপনি কিভাবে পেমেন্ট নেবেন সেই বিষয় বিষয়টা আমি দেখাই। তো পেমেন্টটা নেওয়ার জন্য আপনি উপরে এই লেখার উপরে একটা ক্লিক করে দেবেন বা আপনার অ্যামাউন্টের উপরে একটা ক্লিক করে দিবেন। অ্যামাউন্টের উপরে ক্লিক করার পরে আপনাদের মাঝে কিন্তু এরকম চলে আসবে। তো আসার পরে আপনি দেখতে পাচ্ছেন সর্বনিম্ন কিন্তু তিনশো নয় টাকা হলে কিন্তু আপনি তিনশো টাকা পেমেন্ট নিতে পারবেন, চারশো চার টাকা হলে কিন্তু আপনি চারশো টাকা পেমেন্ট নিতে পারবেন। আর এখান থেকে আপনার পাঁচশো টাকা হলে কিন্তু পাঁচশো টাকায় কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। তো উপরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে তিনশো উনানব্বই টাকা। তো আমি চাইলে কিন্তু তিনশো টাকা পেমেন্ট নিতে পারবো। তো আমি পেমেন্ট নিব না, আমি পাঁচশো টাকা হলে কিন্তু পেমেন্ট নিয়ে থাকি। তো আমি আপনাদেরকে পেমেন্ট হিস্ট্রি হিস্ট্রি দেখাই দিই।
তো আপনার নিচে এডিট আইকনে ক্লিক করে এখানে কিন্তু আপনার বিকাশ বা নগদ অপশনটি অ্যাড করে খুব সহজে কিন্তু অ্যাড করতে পারবেন। ধরেন আপনি বিকাশ নাম্বারটা অ্যাড করতে চান, তো বিকাশ নাম্বারটা দিবেন, তারপর আপনার নাম দিবেন, এন্ড তারপর নিচে এখানে ক্লিক করলে আপনার নাম্বার কিন্তু অটোমেটিকভাবে অ্যাড হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার খুব সহজে পেমেন্টটাও রিসিভ করে নিতে পারবেন। অ্যান্ড গাইস, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি এই সাইট থেকে কি পরিমাণ টাকা পেমেন্ট নিচ্ছি। তো আপনারা এই সাইটে কাজ করতে পারেন, আপনারা কিন্তু এই সাইট থেকে ভালো একটা টাকা ইনকাম করে নিতে পারবেন। তো আশা করি আপনারা এই সাইট থেকে ইনকাম করেও নিতে পারবেন, যেহেতু আমি আপনাদের মাঝে দেখাচ্ছি এই সাইটকে, এই সাইটে কিন্তু আপনার খুবই ফাস্টে পেমেন্ট করে। আবার অনেকজনে বলবেন একটি সাইট নিয়ে বারবার ভিডিও করার কারণ কি, তো আমি বলবো যেটা এই সাইট কিন্তু বর্তমানে পেমেন্ট করতেছে। তো এই সাইট কিন্তু পেমেন্ট করতেছে, আমি যেগুলো সাইট পেমেন্ট করে সেই সেইগুলো সাইট কিন্তু আমি আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করি। তো আজকেও যে অ্যাপটি নিয়ে চলে আসলাম, এই অ্যাপ কিন্তু আপনাকে আপনাদেরকে পেমেন্ট করতেছে, এখনও পেমেন্ট করে। তো আপনারা এই সাইটে কাজ করে পেমেন্ট নিতে পারেন বা কাজ করে আপনারা কিন্তু পেমেন্ট পাবেন। তো সবাই অ্যাপে কাজ করতে পারেন, নাম্বারে অ্যাড করে প্রতি নাম্বারে কিন্তু আপনি পাবেন চার থেকে পাঁচ টাকা।